হ্যালো ভিউয়ার্স, আজকে এসেছি একটা নতুন ফোন কিনতে। ফোনটার নাম হচ্ছে রিয়েলমি c seventy five, যে ফোন ইতিমধ্যে ব্যাপক সাড়া ফেলেছে দেশের মধ্যে। সাড়া ফেলার পেছনে এর কারণ হচ্ছে এটা মোটামুটি পানির নিচে গেলেও আপনার ভিডিও করতে পারবেন, ওয়াটারপ্রুফ যেহেতু, এবং ডাস্ট প্রুফ। এই ফোনটাতে কোনো স্ক্র্যাচ কিংবা দাগ বা ধুলাবালি এগুলো কিন্তু লাগে না, অনায়াসে পড়ে যায়। কারণ হচ্ছে এই ফোনটা আমি কিনে আবার ব্যবহার করে অনেক দিন পর এই ভিডিওটা করা আজকে। এই হচ্ছে ফোন। ফোনটা অন হতে হতে আমরা এর বক্সের ভেতরে দেখি কি কি আছে। একটা চার্জার রয়েছে এখানে, একটা কেবল, চার্জার কেবল ছাড়া কিছু নাই, ইয়ারফোন নাই, আর একটা হচ্ছে ম্যানুয়াল বুক রয়েছে। এই এই ফোনটি আট একশো আঠাশ জিবি এবং আট দুইশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, এবং দুইটা খুব সুন্দর কালার, একটা হচ্ছে ব্ল্যাক এবং একটা হচ্ছে সোনালি কালার। এই ফোনটি কিনলে আপনি বারো মাসের ওয়ারেন্টি এবং সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ সাত দিনের মধ্যে যদি কোনো সমস্যা দেখা যায় আপনি ফোনটা দিয়ে নতুন একটা ফোন নিতে পারবেন। উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হচ্ছে আট একশো আঠাশ জিবি, আর বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা হচ্ছে আপনার দুইশো ছাপ্পান্ন জিবি। এর মেমোরি কার্ড কিন্তু আপনার চব্বিশ জিবি পর্যন্ত আপনি বাড়াতে পারবেন। ফোনটির ক্যামেরা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল হচ্ছে রিয়ার ক্যামেরা এবং ফ্রন্টে আট মেগাপিক্সেল পাবেন। দুর্দান্ত ক্যামেরা, আট মেগাপিক্সেল হলেও কিন্তু খুব দুর্দান্ত ক্যামেরা রয়েছে। এই ফোনটির সবচেয়ে ভালো দিক হচ্ছে এর ব্যাটারি, ছয় হাজার আম্পায়ার ব্যাটারি, মানে বিশাল ব্যাটারি। আপনি একদিন চার্জ দিলে অনায়াসে মনে করেন আপনি দুই তিন দিন যদি কোনো গেমস টেমস না খেলেন, দুই তিন দিন এমনিতেই থাকে। ভিডিও রেজুলেশন অনেক অংশে ভালো, চব্বিশশো ইন্টু হাজার আশি পি। সুতরাং যারা কম বাজেটের মধ্যে দুর্দান্ত একটা ফোন খুঁজতেছেন তাদের জন্য রিয়েলমি c seventy five. আমি ফোনটি দীর্ঘদিন চালানোর পরে যা যা পেলাম,
এই হচ্ছে মোবাইল। মোটামুটি এটা আমি ঈদের পর থেকেই এ পর্যন্ত ইউজ করে যেটা পাইলাম সেটা হচ্ছে কি, মোবাইলটা আসলেই ভালো, যথেষ্ট পরিমাণ ভালো। এটা অনেক কয়েকবার হাত থেকে পড়েছিল, এরপরে কিছু হয়নি। উপর থেকেই ওটাকে ফালাই দিছি একবার, পানিতে টেস্ট করছি, সব কিছু মিলে মোটামুটি খুবই ভালো মানের, মানে এই প্রাইসের মধ্যে খুবই ভালো একটা ফোন। এবং এই ফোনটার একটা মানে সবচেয়ে বিশেষত্ব যেটা, সেটা হচ্ছে কি এর চার্জিং ক্ষমতা। আপনি একদিন চার্জ দিলে মোটামুটি এক দুই দিন অনায়াসে আপনার যেতে পারবে, যদি একটু কম টিপাটিপি করেন। আর টিপাটিপি করলে মোটামুটি একদিন চব্বিশ ঘন্টা অনায়াসে আপনি ফোনটা দিয়ে চালাতে পারবেন, এই ফোনটা চালাতে পারবেন। এটা দিয়ে গেমস খেলেন, মানে যাই কিছু করেন না কেন, মোটামুটি চার্জ মানে টাইমটা অনেকক্ষণ থাকে। যাদের এই বাজেটের মধ্যেই ফোন কেনার ইচ্ছা আছে তারা নিঃসন্দেহে এই ফোনটি কিনতে পারে।